আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন আমরাও ভালো আছি। তো এখন যাচ্ছি হলো নিচে, মানে আসার পরে ফার্স্ট যাব, যে ঘর থেকে বের হচ্ছি, অনেকদিন হয়ে গেছে আসছি, ঘর
নিচে যাচ্ছি, নিচে। এই ফার্স্ট ভাবি ঘর থেকে বেরোবে, অনেকদিন হয়ে গেছে আসছে,
থেকে বের হয় না। আর আমি জানি ঘরোয়া মানুষরা যদি বলে না এই প্রোগ্রাম করবো এই প্রোগ্রাম করবো, এটা কোনোদিন হয় না। কারণ একটা হাউস ওয়াইফের নানান রকমের কাজ থাকে।
কাজ থাকে স্বাভাবিক।
সেটা হলো যদি একটা লবণের বাটিও যদি তারই সরাইতে হয়, যে এটা চিন্তা করে যে আমি সবকিছু করবো, এটা হলো একটা ভুল ধারণা। আমি এগুলো জানি যে এটা কেমনে কি হইব। তো সারাদিন বাচ্চারা অনেক কান্নাকাটি করছে সুইমিং এ যাওয়ার জন্য, আসার সাথে সাথে আর আমার বাচ্চারা তো জানেন একটু নাচের বান্দা, যেটা করতে চায় যেটা করতে চায় সেটাই করবো।
এ সব বাচ্চাই এরকম, ওইটা কোনো ব্যাপার না।
তো প্রথম দুইজনে যাইতে চাইছি, মারে নিতে চাইনি, মা কইতেছে তোকে পিস ছাড়বো না। তো
ঘরে একা একা কি করবো?
আমি ঘরে একলা একলা কি করবো, মা কইতেছে তোকে পিস ছাড়বো না।
আইসি তোকে পিস ছাড়বো না বলে।
ছাড়বো, তোদের পিস ধরে আসছি, ছাড়বো কোন দুঃখে?
তো এটা বেশি ভালো লাগলো যে মা কইতেছে পিস ছাড়া দেবো না। তো চলেন
আমিও তো থাকবো।
আমিও তো থাকবো।
যাই, একটু সবগুলারে বের করে দেওয়া হয়েছে। চলো,
চলো।
কি তালা মার?
নিশির বাসার ডাইনিং স্পেসটা কিন্তু অনেক বড়, কিন্তু আমার মনে হইতো যে ছোট ডাইনিং স্পেসটা, কিন্তু অনেক বড় কিন্তু না মা?
হ্যাঁ না, বিশাল বড় ডাইনিং। স্যান্ডেল জুতি যা আছে দাও।
জুতি স্যান্ডেল যা আছে দেন।
কিন্তু ওই যে আরেকটা বাসা ছিল না, আমি যে বাসা একবার আসছিলাম,
হুম, হ্যাঁ,
ওইটা ছোট মা, এটা থেকে ওইটাতে রুম গুলা ছোট ছোট, অন্ধকার, তোমার মনে হইতো যে এটা বড়, কিন্তু ওইটা ছোট।
ছোট হলেও এই জায়গাটা স্পেসটা বড় ছিল, বাথরুম,
ও এই জন্যই মনে হইতো যে বড়।
ওই তো যাওয়া আসার স্পেস।
পাকের ঘর, ওই জায়গাগুলো
এটা পাকের ঘরও কিন্তু বড় কম না,
এটা অনেক বড়। না না না, স্যান্ডেল হবে মা তোমার পায়ে?
রুমগুলা ছোট ছোট।
দেখি হয় নাকি।
ঠিক আছে, কার স্যান্ডেল বলো তো?
মনে হয় মা ওই মার স্যান্ডেল হইতে পারে।
তোষানের স্যান্ডেল।
তোষানের এত ছোট স্যান্ডেল কথা তোষানের।
হ্যাঁ, চিন্তা করো তাই, চিন্তা করো তাইলে।
সবচেয়ে আরাম বাইরে মানে করি জুতা, আমি যা দেখছি
হুম, হ্যাঁ,
তা তো অবশ্যই জুতা, এই জন্য তো মানুষ সব স্নিকার পরে, বিভিন্ন
এখানে ওখানে।
জুতা পরে মজা আছে না?
স্নিকার দেখো না, মানুষ থ্রি পিসের সাথে স্নিকার পরে।
হ্যাঁ,
কারণ কি আমি যে
তবে শোনো, মানুষ ভাবে যে এই খাটো লাগে, ই লাগে, স্মার্ট লাগে, আমার থেকে মনে হয় ওইগুলাতে বেশ কমফোর্টেবল মানুষ হলো সবচেয়ে বড় স্মার্টনেস।
ওগুলো কোনো ওগুলো কোনো ইয়ে না,
আমি এখন কোর্টে যেখানে যাই সেখানে যাওয়ার সময় দেখতে দেখে নিই সব জায়গায়।
চলো, ওই দেখেন, আরে বাঙ্গাল যে ঘরে কাঠ দিয়ে দিছে, কাঠ ছাড়া করতে পারবি না, বুঝছেন? তুই আবার আড়াই যায় যেখানে যাবি
এদিক থেকে সেদিকে যাবে, এদিক যাবে না।
দেখ, লগিটা কিন্তু অনেক বড়, লগিটা মনে হয় ছোট ছোট।
এখানে যদি প্রতিদিন ধরে হাঁটা যায় তাহলে কতখানি হাঁটা হয়।
কত বড় লগি দেখেন, হ্যাঁ দেখেন, এই যে, এই দেখেন কত বড় লগি, এই সাইডেও আছে
না?
একবার খালি টাইমটা ঠিক করে নিয়ে একবার কয় মিনিট লাগে।
যে পর্যন্ত।
এইভাবে হাঁটতে পারবো।
এই বিল্ডিংটা মনে হচ্ছে স্কুল ঘরের মতো, দুই সাইডে বিল্ডিং করে।
একসাথে মাঝখানে নিয়ে দুই সাইডে।
হ্যাঁ, দুই ইউনিটের মনে হচ্ছে, কিন্তু
সব জায়গায় তো এরমই, তাই না?
হ্যাঁ, এখানে সব জায়গায় এরকম, এই প্যাটার্নটা এরকম।
এরকম দুই ইউনিটের
এখানে ভাইয়া আবার এখানে আমার চারটা বাসা না, আমার তিনটা বাসায় ভাইয়া আসছে,
তিনটা বাসা।
একটাতে আসে না, ওই উপরতলা যেটা ছিলাম ওইটাতে ভাইয়া আসে না।
এই বাসায় ছিলি সবসময়?
এর আগে
মালয়েশিয়া আমার চারটা বাসায় নিয়ে, হ্যাঁ চারটা বাসা চেঞ্জ হয়েছে, ভাইয়া তিনটাতে আসছে, শুধু একটাতে আসেনি।
হ্যাঁ, ও তো এই যে যে জায়গাটা দিয়ে হাঁটতেছি, আমি ভাবছিলাম যে ওদের বাসার থেকে সুইমিংটা হয়তো বা একটু দূরে, যে এই জন্য হইলো তুই নিতে আসতে যাইতে চাইতেছিস না, যে তোর চাইলে কিন্তু নামাই দিয়ে যাইতে পারতি উপরে।
তুমি আমার দূরে মনে করছো? ও আরে আল্লাহ রে, আমি তো এটাই তোষানকে বলতেছিলাম, তোষান তুমি নিয়ে যাও, তুমি তারপর আবার চিন্তা করলাম
তো আমি ভাবছিলাম যে একটু দূরে, তো এই জন্য হয়তো বা ভাবতেছিস কাজ কাম থেকে আবার যামু এরকম, কিন্তু এতটা নিচে, এটা গ্রেজ এক হিসাবে গ্রেজে। তাই যে বাচ্চাদের জন্য এটা কি জানো, নিজেদের ফ্যামিলিগত, এই জন্য কোনো স্লিপার টিলিপার দেয়নি না রে।
না, এটা ধরো এখানে যেহেতু সবসময় লোক থাকে, এখানে হলো রুলস রেগুলেশন গুলো ঢুকতে সামনে লেখা, তো এখানে ওই টাইপের না, মানে পার্ক টাইপের না তো, ধরো এটা কন্ডোর, হ্যাঁ এই ধরো এটা অ্যাপার্টমেন্টের, এই কারণে তো আর ওরকম
হুম হুম না না, এটা নিজেদের এটা অ্যাপার্টমেন্টের মানুষ। আর ওই যে এখানে আবার একটু হালকা পাতলা, ও আমার তার বিয়া কত খুশি হইতো মা, দেখছো?
স্লিপার থাকে ওই অন্যগুলাতে।
এখানে একটু খেলারও জায়গা ছিল।
হবে না কালকে, সব হবে কাল বিকালবেলা।
হ্যাঁ বাচ্চাদের কাজ করছে না,
কাজ করতেছে
দেখা যায়
ও আমার তো জুতি পাই দিয়ে আসবো,
জুতি পাই দিয়ে আসবে তোমার শাশুড়ি, জুতি
আসবো।
কেন মা, যুক্তি ছাড়াই শুনি এখন।
জুতি ছাড়া হচ্ছে না এখানে।
চলা নাই।
ও যাই হোক, মা কইতাছে এটা তলা নাই। ও এমসি দুপলি অনেক বেশি। আইসা গোসল করে এলাম নদীর থেকে, অগো বাড়িতে পানি নাই। নিশি গো, নিশির বাড়িতে পানি নাই, এদিকে গোসল করে এলাম নদীর থেকে।
আমার
হ্যাঁ, সকাল থেকে পানি বন্ধ, সকাল থেকে গোসল করতে
এটা কি তুমি আসার কারণে বন্ধ করে দিছে?
আমি আসার বন্ধ করে দিয়েছি, বাংলাদেশ
মাঝে অনেক পানি লাগবে ভাবি জন্য।
বুঝছিস? এদিকে গোসল করতে গেছিলাম নদীতে, নিশিরে গেলাম এই কাপড় নদীতে খলাই নিয়ে যাই,
নদীতে ভাবি বলতেছে কাপড়গুলো এখান থেকে ধুয়ে নিয়ে যাই, আমি যাও যাও, তারপর বলবে তোমরা আজকে নামছো নামছো আর এসো না।
গেলাম নদীর থেকে কাপড়টা খলাই নিয়ে যাই, ভালো হইতো এখন ওই যে আবার খলামু কি দরকার।
আর তুমি বলো থ্রি পিস কার পরছো?
ও আবার বলি শোনেন, এই থ্রি পিস হলো মিমের, তিনটা থ্রি পিস বানাইছি মিমরে দিয়া হুম না, হ্যাঁ না, এখন মিম তো দেখলে কি আর আপারে তুই যে কি পারস,
আরে আবারে আমার জন্য বানাই এনে তুই মালয়েশিয়া নিয়ে চলে গেছিস।
থ্রি পিস হলো দিয়াহি নেই। এখন আমার কি কয় এটা রে, স্বামীকে
ও স্বামী একই তো মা
বলছি একটা থ্রি পিস আনো, মিমের থ্রি পিসটা
না, ভাবি আরো ঢিলা পরে, ভাবি আরো
চলে আসছি আমি।
আমি আরেকটু ঢিলা করি মা,
একটু এটা একটু টাইট।
ঢিলা জামা পরলে আমার ভালো লাগে, আমি ইজি ইজি লাগে।
আমার
এত ঢিলাই করছে, আবার বেশি ঢিলাই।
এটা একটু টাইট করলে একটু ই লাগে, ভালো লাগে, ঠিক আছে, কিন্তু আমি কমফোর্ট ফিল করি না।
আমি ওই বাসায় থাকতে এখানে এর মধ্যেই
তাহলে টাইট করলে কমফোর্ট ফিল করতে পারি না আমি।
ভালো লাগে না।
মাথা উঠাইলে ঠান্ডা লাগে, কিন্তু পানির ভিতরে গরম। আমি দেখলাম তাবিয়া কাঁপতেছে পুরাই।
আমিও তো তাই দেখলাম তাবিয়া কাঁপতেছে।
হ্যাঁ, আমি কি বাবা ওর তো আমি তাড়াতাড়ি উঠি।
ভিতরে চলে যাও।
হ্যাঁ, এই যে হয়ে গেছে। এই যে তাবিয়ার চুলায় দেখেন আগুন জ্বলবো, দেখি জ্বলাও তো একটু, জ্বলাও তো। OMG দেখেন, হ্যাঁ এখন রান্না হবে তাবিয়ার রান্নাঘরে। আর এই যে রান্নাঘরে যে পুরুষ রাখছো তুমি, এ তো ভালো না, সব ভেঙে চুরে ফেলতেছে।
এই পুরুষ আমার দরকার নেই, নিয়ে যাও পুরুষ।
তাই? ওকে ওকে ঠিক আছে। এই নিশি হন, আমি বলছি যে পুরুষ রাখছো তুমি রান্নাঘরে, পুরুষ তো তোমাকে অনেক ডিস্টার্ব করতে, এই তোমার জিনিসপত্র ভেঙে ফেলতেছে, এইসব পুরুষ আমার দরকার নাই, তুমি নিয়ে যাও।
Here you go.
হ্যাঁ, তাবিয়া কইতাছে তাবিব রে, এইসব পুরুষ আমার দরকার নাই, নিয়ে যাও। না একটু খেয়াল বাটি
এই যে পানি দেখছো, এটার ভিতরে পানি, পানি দিলেও কিছু হবে না, দেখবা।
না। হ্যাঁ ওই এবার গ্যাসটা বন্ধ করে ফেলো, তোমার গ্যাসটা শেষ হয়ে যাবে না। হ্যাঁ এই তো গুড। গ্যাস শেষ হয়ে গেলে গ্যাস একটু আস্তে আস্তে জ্বালাইতে হয় বেবি।
দেখো পানি, আমি এখন পানি দিচ্ছি, তাও কিছু হবে না।
দেখেন। হ্যাঁ বললাম না আমি লেবু পানি আনতে গেছিলাম, এই যে লেবু পানি আনছি, যে যার মতো করে ঘুম, আমি লেবু পানি খেয়ে একটু ঘুমাই যাব, যেহেতু আমার টাইমে 10টা বাজে আর ওদের টাইমে 12টা 12:30 বাজে।
হ্যাঁ।
যাই হোক তো খাই আর বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
নিশি চাবি এখানে রেখা যা, এই গেট খুলে। হ্যাঁ, নিশি হলো তাবিবকে আনতে যাইতেছে, তাবিব আসছে স্কুল থেকে। আমার চাবি থাকে জায়গায়। হ্যাঁ, আমি দিতেছি, দিচ্ছি।
আমার
ওটা না, চাবি নিতে হবে ওখান থেকে।
ও
রাখো।
তো নিচে ফ্রিজটা দেখেন, ফ্রিজে তো সবচেয়ে বেশি কালকে যখন আমি
তোমার জন্য তো দেখা যাইতেছে না।
রান্না করলাম না কালকে, সবচেয়ে বেশি ভালো লাগলো এটাই ক্রেসটা, আপনার মশলা রাখার। তো কালকে তখনই ভাবছিলাম যে আজকে যদি ওর রান্না করে একটু দেখাবো। ক্রেসের মধ্যে মনে হয় আইসক্রিমের বক্স দেখেন, আমি বলছি যে তো রাখছে কিন্তু একই জিনিস জায়গায় জায়গায়, রসুন আদা রসুন আদা, আর কিছু না।
নিশি হলো গেল তাবিবকে আনতে, এই জন্য রান্না করতেছি আমি। তাছাড়াও আমার সময় কাটতেছে না, কি করব। কালকেও ওর সাথে দাঁড়ায় দাঁড়িয়ে রান্না করছি, কারণ কি কথা বলা যায়, ও আর আমি, আর তো কেউ নাই যে কথা বলার মতো। ডাল কিন্তু ছিল, তারপরে ডাল রান্না করছি। কি কি রান্না করছি সেটা দেখাই। দেখেন এই যে এটা হলো সবজি, যে ফুলকপি দিয়ে ভাজি করা। সকালে নাস্তা মা বানাইছে প্রতি বছর ইয়ের মতো, দেশের মতো। আর দুপুরে রান্না আমি আর নিশি করলাম, নিশি কাইটা দিয়ে গেল। ডাল রান্না করছি, এই ভাজিটা আমার জন্য করছি, এটা যেহেতু ফুলকপি এই জন্য এটা তো আমি খাইতে পারবো না, এই জন্য নিজের জন্য করছি। নিজেরটা পুইরা ফেলছি। মাছ এই করতে যায়, মাছটা পোস্টিং করতে যায়, এটা পুইরা ফেলছি। তো পাবদা মাছ দিয়ে আর হলো এই রান্না করবো। পাবদা মাছ ভাজা খাবা? ওকে, তো রান্না করি, পরে আবার ক্যামেরাটা অন করবো না, গরম প্রচুর। মনে হয় যে বাংলাদেশেই আছি। বাংলাদেশে রান্না করলে এদিক দিয়ে একদিকে পানি, পায়ের পানি মাথায়, মাথার পানি পায়ে, এরকম ফিলিং, এরকম মানে একটা হয় না যে অন্যান্য দেশে দেখি যে এই শীতে মানুষ কাঁপে। তবে একটা জিনিস, রাত্রেবেলা ঠিকই শীত লাগে, এসিও ছাড়া লাগতেছে না কিন্তু, না এখানে কোনো এসি মেসি কিচ্ছু ছাড়া লাগতেছে না, সুন্দর চলতে পারতেছে। তো এই যে মাছটা ফ্রাই করে ফেলছি আমি, এখন এই যেটার সাথে দিয়ে দিব। এটা নাকি এখানকার পাবদা মাছ, দেখেন সুন্দর। মা গো মা, গরম অনেক, কিন্তু একদম মাত্রই উঠায় নামাইছি তো। এই কিন্তু অলরেডি এখানে আবার চারটা মাছ আছে, মাত্র দিচ্ছি এটা একটা। আমি একটু গরম প্রচুর। একটা জিনিস কি, কড়াইগুলো বড় হলো তো ভাইটা সুবিধা হয় একটু। ঠিক আছে, বন্ধ করলাম। আর এই যে এখানকার এই গ্যাসটা এইটার মধ্যে দেওয়া যায় তো, এটা আমার ভালো। মানে এই জিনিসটা আমি আমার রান্নাঘরে লাগাবো, বাংলাদেশেও দেখছি আছে। এটা ভাবে করে কষাই, চুলাটা কমাই দিচ্ছি। আর পাবদা মাছ আর ইলিশ মাছ আপনি বেশি নাড়লে ভাঙা যায়, এটা একটা প্রবলেম। কোথায় গেছিলেন আপনি?
কথা বললো না, ঝরগা আমাদের সাথে অনেক, এমনি বললাম ভালো লাগে, উল্টা পাল্টা কথা বলি না, সে ঝরগা হইতেই পারে। ধরেন এখন হইলো না, আরেকটু বড় হবে, ঠিক না? হয়তো খেয়াল করেনি আমি যেটা জিজ্ঞেস করছি, এই জন্য বললাম। মাছটা উল্টাই দিতেছি ভাজার মতো করে, তারপরে পানি দিব। পানিটা আমি এখন দিব না, একটু হালকা পানি দিব, বেশি না। উল্টানোর পরে হয়ে গেছে। এখানে আরো দুটা মাছ দিতে পারবে চাইলে, এখান থেকে নিয়ে দিই। আরো দুটা রাইখা দিই ভাজা যদি লাগে। হয়ে গেছে রান্না। ও আসুক বেবিকে নিয়ে। ওর এখানে 12টা 12:30 বাজে, আর আমার টাইমটা আমি বাংলাদেশি টাইম রাখছি এই কারণে যে ধরেন যে আমি যেটা অ্যালার্ম দিয়ে রাখছি না নামাজে, তারপরে আমি টাইমটা একটু বুঝি, আর ওইটা ওইটা দুইটা একসাথে দেখি, সবারটা ওই দুইটা একটা মিলাই, এই জন্য বলছি আমারটা থাক বাংলাদেশি টাইমে। চুলা কি বন্ধ করে দিছি? হ্যাঁ, এটা চাবি রাখার। তো এই যে যে জায়গাটা দিয়ে হাঁটতেছি, আমি ভাবছিলাম যে ওদের বাসার থেকে সুইমিংটা হয়তো বা একটু দূরে, যে এই জন্য হইলো তুই নিতে আসতে যাইতে চাইতেছিস না, যে তোর চাইলে কিন্তু নামাই দিয়ে যাইতে পারতি উপরে।
তুমি আমার দূরে মনে করছো? ও আরে আল্লাহ রে, আমি তো এটাই তোষানকে বলতেছিলাম, তোষান তুমি নিয়ে যাও, তুমি তারপর আবার চিন্তা করলাম
তো আমি ভাবছিলাম যে একটু দূরে, তো এই জন্য হয়তো বা ভাবতেছিস কাজ কাম থেকে আবার যামু এরকম, কিন্তু এতটা নিচে, এটা গ্রেজ এক হিসাবে গ্রেজে। তো এই যে বাচ্চাদের জন্য এটা কি জানো, নিজেদের ফ্যামিলিগত, এই জন্য কোনো স্লিপার টিলিপার দেয়নি না রে।
না, এটা ধরো এখানে যেহেতু সবসময় লোক থাকে, এখানে হলো রুলস রেগুলেশন গুলো ঢুকতে সামনে লেখা, তো এখানে ওই টাইপের না, মানে পার্ক টাইপের না তো, ধরো এটা কন্ডোর, হ্যাঁ ধরো এটা অ্যাপার্টমেন্টের, এই কারণে তো আর ওরকম
হুম হুম না না, এটা নিজেদের, এটা অ্যাপার্টমেন্টের মানুষ। আর ওই যে এখানে আবার একটু হালকা পাতলা, ও আমার তার বিয়া কত খুশি হইতো মা, দেখছো?
স্লিপার থাকে ওই অন্যগুলা।
এখানে একটু খেলারও জায়গা ছিল।
হবে না কালকে, সব হবে কাল বিকালবেলা।
হ্যাঁ বাচ্চাদের কাজ
কাজ করতেছে
ও আমার একটা জুতি পাই দিয়ে আসতো,
জুতি পাই দিয়ে আসবে তোমার শাশুড়ি, জুতি
কেন মা, যুক্তি ছাড়াই শুনি এখন।
জুতি ছাড়া হচ্ছে না এখানে।
চলা নাই।
ও যাই হোক, মা কইতাছে এটা তলা নাই। ও এমজি দুপলি অনেক বেশি।